নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Diimas Destiny-তে। আজ আমি তোমাদের সাথে পটলের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। দেখো, আলু পটল এই ধরনের রেসিপি আমরা অনেকেই খাই, বাট সেগুলো খেতে খেতে একটা সময় আর ভালো লাগে না। তাই আজকেরটা একটু আলাদা, এবং যারা পটল খেতে খুব একটা পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা নিশ্চয়ই পছন্দ করবে। তো দেখে নিলে প্রথমে আমি পটলটাকে একটু ভেজে নিলাম। তারপরে সেই পটল ভাজা তেলের মধ্যেই একটু রসুন ফোড়নে দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আমি একটা প্লেটের মধ্যে মশলাটা রেডি করে নেব। প্রথমে নিয়ে নেব স্বাদ মতো নুন, তারপরে নিয়ে নেব একটু হলুদ গুঁড়ো, এরপর নেব একটু জিরে গুঁড়ো এবং সবশেষে নেব হচ্ছে লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নয়, এমনি নর্মাল লঙ্কা গুঁড়ো, ঠিক আছে। আর ঝাল যে যেরকম খাবে তার অ্যাকর্ডিং নেবে, আমরা ঝালটা একটু বেশি খাই তাই একটু বেশি নিলাম। তারপরে এই সব গুঁড়ো মশলাগুলোর মধ্যে একটু জল মিশিয়ে এটাকে একটু লিকুইড ফর্মে বানিয়ে নিতে হবে। আর ওদিকে দেখতে হবে যে মশলাটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে কি না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা একটু নরম হয়ে যেতে না যেতেই দেখে নিলাম চেক করে, টমেটোটা একটু যেই ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি এইটার মধ্যে ওই যে গুলিয়ে রাখা যে মশলাটা, গুঁড়ো মশলাটার যে লিকুইডটা, সেটা আমি দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে পাঁচ থেকে দশ মিনিট। মশলাটা যত ভালো কষবে টেস্টটা কিন্তু ততটা ভালো হবে মশলা পটলের। মশলাটাকে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা পটলগুলোকে এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ব্যাস রেডি আমাদের মশলা পটল রেসিপি।